ডাক্তার সাদিকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর ডেল্টা হেলথ কেয়ারের চিকিৎসক ডাক্তার সাদি বিন শামসকে গ্রেপ্তারের প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন করেছেন চিকিৎসক ও মেডিকেল শিক্ষার্থীরা। দুপুরে রাজশাহী মেডিকেল কলেজের প্রধান ফটকে এই কর্মসূচির আয়োজন করেন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে মুক্তি না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এ সময় বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থানে রামপুরার ডেল্টা হেলথ কেয়ারের সামনে এক রিকশা চালককে গুলি করে হত্যা করেন পুলিশ। সে সময় তাকে চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তার সাদি এগিয়ে আসেন, কিন্তু গুলিবদ্ধ রিকশা চালককে যেন চিকিৎসা না দেওয়া হয় সেজন্য পুলিশ ডাক্তার সাদিকে লক্ষ্য করে গুলি ছোড়েন। পরে তিনি ভাগ্যচক্রে বেঁচে যান। এখন তাকে আসামি বানিয়ে গ্রেপ্তার করেছেন পুলিশ। বক্তারা বলেন, সরকারের উচিত ছিল ডাক্তার সাদিকে বীর সন্তান হিসেবে ভূষিত করা, কিন্তু সেটা না করে উল্টো আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এই ঘটনায় রাজশাহীর চিকিৎসক সমাজ এর তীব্র নিন্দা জানাচ্ছে। একই সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে মুক্তি না দিলে complete shutdown, long march to Dhaka কিংবা যে কোনো কঠোর কর্মসূচির হুঁশিয়ারও দেন তারা।
জুলাই অভ্যুত্থানে রিক্সা চালক হত্যা মানে হত্যার ক্ষেত্রে যাকে অভিযুক্ত করা হচ্ছে ডক্টর সাদির মুক্তির জন্য অভিযুক্ত কেন করা হচ্ছে? স্পষ্টত দেখা গেছে ডক্টর মানে রিক্সা চালককে পুলিশ গুলি করেছে, ডক্টর ট্রাই করেছেন তাকে বাঁচানোর, কিন্তু যখন দেখেছেন যে রিক্সা চালক মারা গেছে তখন ডক্টর নিজের যান বাঁচানোর জন্য হসপিটালের ভেতরে চলে এসেছেন। এখানে তো ডক্টরের কোনো দোষ নাই, কিন্তু পুলিশ চেষ্টা করছে ডক্টরের উপর দোষ চাপানোর, তাকে নিয়ে যে আটকে রেখেছে, তাকে জামিন দিচ্ছে না। আমরা চাই তাকে যেন জামিন দেওয়া হয় এবং এই বিষয়টার উপরে যেন একটা প্রপার ইনভেস্টিগেশন হয়, প্রকৃত দোষীরা যাতে শাস্তি পায় এবং একজন নির্দোষ মানুষ যেন মুক্তি পায়।
দাবি হচ্ছে ডাক্তারদের সাথে বৈষম্যমূলক যে আচরণ করা হচ্ছে এবং পুলিশের গুলিতে নিহত রিকশা চালক ইসমাইল, যার ফুটেজ প্রমাণ সব কিছু বিদ্যমান, তা সত্ত্বেও যেখানে মামলার এজাহারে আসামি ছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কমিশনার সহ আরও অনেক সদস্য, প্রায় একান্ন জন, সেখানে আমাদের ডাক্তার সাদি সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। যেখানে বিএমডিসির মতো এক একটি সংস্থা রয়েছে, সেখানে তদন্তবিহীনভাবে গ্রেফতার করা হয়েছে আমাদের ডাক্তার সাদিকে, যা ডাক্তার সমাজের জন্য আমাদের খুবই অপমানজনক এবং আমরা এবং তার জামিনকে নামঞ্জুর করা হয়েছে। আমাদের দাবি হচ্ছে ওনাকে সসম্মানে অতি দ্রুত মুক্ত করা হবে এবং এই প্রহসনমূলক গ্রেপ্তার এবং এই কর্মকাণ্ডের পিছনে যারা জড়িত এদের অতি দ্রুত শনাক্ত করে এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবদুল্লাহ, নির্বাচিত ইন্টার্ন প্রতিনিধি, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। আমি প্রথমেই বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি আলী রায়হান ভাই, মীর মুগ্ধ ভাই, আবু সাদ ভাই সহ যে সকল যারা নিজের আত্মত্যাগের বিনিময়ে আমাদের জুলাই বিপ্লবকে সফল করেন, তাদের আত্মত্যাগের বিনিময়ে আজ বিশ্বের মানচিত্রে লাল সবুজের পতাকা নিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা ও সার্বভৌমত্বের স্বীকৃতি লাভ করেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন, বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার তার মসনদকে টিকে রাখার জন্য প্রশাসনের সর্বস্তরকে জনগণের বিপক্ষে কাজ করিয়েছে।
যখন জেনারেশন জেড জুলাই বিপ্লবের ডাক দেয়, তারই পরিপ্রেক্ষিতে প্রশাসনের সর্বস্তর কিন্তু একটা গণহত্যার আয়োজন করে। এরই পরিপ্রেক্ষিতে রামপুরায় উনিশে জুলাই ডেল্টা হেলথ কেয়ারের সামনে এক রিক্সা চালক ইসমাইলকে ওপেনলি জনসম্মুখে গুলি করে পুলিশ হত্যা করে। সেই সময় ডেল্টা হেলথ কেয়ারে কর্মরত ছিলেন ডাক্তার সাদি। উনি সিসি ক্যামেরা ফুটেজের ভিতর থেকে যখন দেখতে পারেন যে অলরেডি পেশেন্টটা ইসমাইল গুলিবিদ্ধ অবস্থায় ব্রেনডেড অবস্থায় চলে গেছে, তখন সে বাইরে তার জীবন বাজি রেখে সে বাইরে আসে, শেষ পর্যায়ে সঠিক চিকিৎসা দিয়ে তাকে শেষ পর্যায়ে একটু হেল্প করার জন্য। কিন্তু যখন ডাক্তার সাদি বের হয়ে আসে তখন ভিডিও ফুটেজে দেখলে আপনারা দেখতে পারবেন যে ডাক্তার সাদিকে টার্গেট করে পুলিশ গুলি করে এবং ডাক্তার সাদি ভাগ্যের জোরে বেঁচে যায় এবং সে আতঙ্কিত অবস্থায় হাসপাতালের ভিতরে আশ্রয় গ্রহণ করে। জুলাই বিপ্লব আজ সফল। জাতির উচিত ছিল, সরকারের উচিত ছিল ডাক্তার সাদিকে বীর সন্তানের তালিকায় ভূষিত করা, পুরস্কৃত করা, কিন্তু সেখানে খেতাব তো দূরের কথা, তাকে আজ আসামের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। জাতি হিসাবে এই লজ্জার অবস্থান দিবেন কোন জায়গায়? আমি একটা বিষয়, যে বিষয়টি আমি বলতে চাই যে প্রশাসন তার যেই হত্যাকাণ্ডের যে দায়, সে দায়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ডাক্তার সাদিকে ফাঁসানো হচ্ছে পরিকল্পিতভাবে, অতি ঠান্ডা মাথায়। আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করি। জুলাই বিপ্লবে প্রত্যেকটি শহীদের আমরা সঠিক বিচার চাই, কিন্তু সেটি তদন্ত সাপেক্ষে এবং সঠিক তথ্য প্রমাণের সাপেক্ষে। কোনো প্রহসনের বিচার আমরা চাই না, যেটা বিগত পনেরো বছরে আমরা দেখে আসছি।
আমি ডাক্তার এটিএম আখিরুজ্জামান, আমি ফেজ বি রেসিডেন্ট, জেনারেল সার্জারিতে আছি রাজশাহী মেডিকেলে, এবং এখানে হচ্ছে যে আমাদের পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ডক্টরস অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হিসেবে আছি। আমাদের দাবি হচ্ছে, আমাদের মানববন্ধনটা হচ্ছে যে আমাদের ডাক্তার সাদি ভাই সহ নিরপরাধ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তির দাবিতে আমাদের মানববন্ধন। সেখান থেকে দেখতেছি যেখানে হচ্ছে ডাক্তাররা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলেন এবং আমাদের আহত যে ভাইদের আছে তাদের সর্বোচ্চ সেবা প্রদান করলেন, সেই জায়গা থেকে আমাদের ডাক্তারদেরকে নিরাপদ নিরাপরাধ ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী কর্মী যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি এই প্রশাসন বা যারা এই বিচার ব্যবস্থার প্রতি আমি ধিক্কার জানাচ্ছি। কীভাবে এটা হতে পারে যে যে ডাক্তার একটা রুগীর জীবন বাঁচানোর জন্য, আপনার ভিডিও দেখে থাকবেন যে ডাক্তার যখন হচ্ছে যে আমার ডাক্তার সাদি ভাই, নার্স এবং দারোয়ান রিক্সা চালক ভাইটিকে সেভ করার জন্য নিয়ে আসতে চাচ্ছিল, তখন পুলিশ ওদের উপরও হচ্ছে গুলি চালায়। তারপর কীভাবে আমার ডাক্তারকে গ্রেপ্তার করা হয় এখানে?